তিনশো টাকা টু পিস, আড়াইশো টাকা ব্যাগ, আড়াইশো টাকা জুতা। এত সুন্দর সুন্দর ব্যাগ জুতা কোথায় পাবেন আজকে এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সেদিন গিয়েছিলাম নিউ মার্কেটে, কিছু কেনাকাটা প্রয়োজন, ভাবলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করি কি কি কেনাকাটা করেছি। শনির একটা আসা পর আমরা বাসে উঠে গেলাম, আর সেদিন আবহাওয়া ছিল মেঘলা, অনেক বাতাস ছিল। নিউ মার্কেট আসার পর সাথে সাথে অনেক জোরে বৃষ্টি নামলো। তারপর আমরা ভিতরে ঢুকে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ আমরা কেউ লাঞ্চ করে আসি নাই, তো আমরা এখানে লাঞ্চ করব। আর Shanaya বাসের মধ্যে ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে সে মুড অফ ছিল। কিছুক্ষণ পর আমাদের খাবারগুলো চলে আসলো, তার সাথে আমরা একটা ফালুদা নিয়েছিলাম। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল, তো আমাদের কেনাকাটা শুরু হয়ে গেল। তো প্রথমে আমরা একটা কসমেটিক রাখার জন্য একটা ব্যাগ কিনেছিলাম। বৃষ্টির কারণে সব দোকানপাট বন্ধ ছিল, তো সবাই আস্তে আস্তে দোকানপাট খুলছিল। এখানে Shanaya জন্য কিছু জামা দেখছিলাম। এখানে বাইরে অনেক সুন্দর বোরকা কালেকশন ছিল, তারপর টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, তো অনেক কিছু ছিল। বৃষ্টির কারণে বাইরে অনেক দোকানপাট বন্ধ ছিল, তো সেজন্য আমরা ভিতরে ঢুকেছিলাম। দেখলাম ভিতরে বৃষ্টির কারণে দোকান বন্ধ ছিল, তো সবাই আস্তে আস্তে দোকানপাট খুলছিল। তো এখানে two piece, one piece, three piece দেখছিলাম। আর এখন তো টু পিস খুব ভাইরাল সিল্ক ফ্যাব্রিকে, তো প্রতিটা দোকানে সিল্ক ফ্যাব্রিকে টু পিস ছিল। আর এখানে Shanaya তার খালামণির হাত ধরে হাঁটছিল, কারণ বৃষ্টির কারণে সব জায়গায় পানি হয়ে গিয়েছে। আর এই দোকানে ছিল খুব unique dress, two piece, one piece, যা এখন ভাইরাল চলছে। এই সাইডে জুতা আর ব্যাগের কালেকশন ছিল, ব্যাগের কালেকশন অনেক সুন্দর ছিল, আর জুতো অনেক ইউনিক ইউনিক জুতা ছিল। এই দোকানে এই হোয়াইট ড্রেসটা আমার মেঝোপুর অনেক ভালো লাগছিল, কিন্তু আমার আম্মু মোটেও ভালো লাগছিল, কারণ আমার আম্মু হোয়াইট কালার জিনিস একদম পছন্দ করে না। এর মধ্যে আমরা অনেক বোরকা কালেকশন দেখেছি, তার মধ্যে আমি একটা বোরকাও কিনেছি। এখন আমরা বাসা চলে যাব। তো বাসা আসার সময় দেখলাম এখানে আইসক্রিম বিক্রি করছিল, এখান থেকে আমরা আইসক্রিম কিনেছিলাম। তারপর টুকিটাকি কিছু কেনাকাটা শেষ করে এই তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।